বন্ধুরা, কখনো কি এমন হয়েছে একটু ধুলো লাগলে হাঁচি শুরু, চোখ চুলকায়, নাক বন্ধ হয়ে যায়, অথবা শরীরে হালকা চুলকানি, লালচে ফুসকুড়ি, যা কিছুতেই সারাতে চাই না কেন তাতেই মনে হয় এই বুঝি আবার অ্যালার্জি ধরেছে। কিন্তু জানেন কি, এই বিরক্তকর অ্যালার্জি দূর করতে ডাক্তার নয়, আপনার রান্নাঘরে লুকিয়ে আছে এমন কিছু গুপ্ত রহস্য, যা মাত্র 7 দিনেই অ্যালার্জিকে করবে ধুয়ে মুছে সাফ। তাহলে চলুন জেনে নেওয়া যাক ঘরোয়া 5টি অসাধারণ উপায়, যা জানলে আপনি আজ থেকেই শুরু করবেন। টিপস নম্বর 1, তুলসী পাতার জাদু। তুলসী শুধু পুজোর পাতা নয়, এটা প্রাকৃতিক অ্যান্টি অ্যালার্জিক ওষুধ। 10টা তুলসী পাতা ফোটানো জলে চা চিবিয়ে প্রতিদিন সকালে খান, মাত্র কয়েকদিনেই হাঁচি, নাক বন্ধ, চুলকানি সব উধাও হয়ে যাবে। টিপস নম্বর 2, খাঁটি মধু, মিষ্টি হলেও শক্তিশালী। প্রতিদিন সকালে 1 চামচ মধু খেলে দেহে তৈরি হয় প্রাকৃতিক প্রতিরোধ ক্ষমতা। এমনকি যে পরাগরেণু থেকে অ্যালার্জি হয় সেটাও প্রতিরোধের শরীরে ধীরে ধীরে সহনশীলতা করে ওঠে। এ যেন মিষ্টির ভেতরে লুকিয়ে থাকে ওষুধ। টিপস নম্বর 3, লেবু গরম জল, শরীরকে ভেতর থেকে যেটা পরিষ্কার করে। সকালে খালি পেটে 1 গ্লাস গরম জলে অর্ধেক লেবুর রস মিশিয়ে খান। এটা শরীর থেকে টক্সিন বের করে দেয়, রক্ত পরিষ্কার রাখে, ফলে অ্যালার্জির কোনো সুযোগই থাকে না। টিপস নম্বর 4, হলুদ দুধ রাতে ম্যাজিকের মতো ড্রিঙ্ক হিসাবে কাজ করে। রাতে ঘুমানোর আগে গরম দুধে আধা চামচ হলুদ মিশিয়ে পান করুন। এটা শরীরে প্রদাহ কমায়, চুলকানি, ত্বকের র্যাশ সব ধীরে ধীরে মিলিয়ে যায়। টিপস নম্বর 5, মেথি দানা ভেতর থেকে শুদ্ধ করে। রাতে ভিজিয়ে রাখা 1 চামচ মেথি দানা সকালে খালি পেটে খান। এটা রক্ত পরিষ্কার রাখে, ত্বক ঝকঝকে করে আর ত্বকে অ্যালার্জি কমাতে এক জাদুকরী উপাদান। আর চাইলে বাড়তি কিছু টিপস আমি বলে দিচ্ছি, চাইলে আপনি সেটাও ব্যবহার করতে পারেন। ধুলো, ধোঁয়া ও পারফিউম থেকে যতটা সম্ভব দূরে থাকুন। প্রচুর প্রচুর পানি পান করুন, কারণ পানি ছাড়া শরীর একদম চলতে পারে না। ঘরে গাছ রাখুন যা সবসময় পরিশুদ্ধ বাতাস দেবে। আর সবচেয়ে জরুরি, ঘর পরিষ্কার রাখুন, মন পরিষ্কার রাখুন। দেখলেন তো, প্রকৃতি চাইলে ডাক্তারও সেটা লজ্জা পায়। এই টিপসগুলো চেষ্টা করে দেখুন আর 7 দিন পর নিজেই বলবে অ্যালার্জি নামই ভুলে গেছি। মন্তব্য লেখা জানাতে ভুলবেন না। আমি অ্যালার্জি থেকে মুক্তি চাই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমনই চমকপ্রদ ঘরোয়া টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।